Hello friends, Saheb Shampa ব্লকে আপনাদেরকে যা স্বাগত জানাই। আজকে আমরা বানাবো কড়াইশুটির কচুরি। আজ সানডে, তাই সানডে স্পেশাল কিছু আপনাদেরকে দেখাতে হবে, তাই আমরা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
প্রথমে দুশো থেকে তিনশো গ্রাম আমি ময়দা নিয়ে এটা তেল, হালকা পরিমাণ মতন চিনি আর হালকা পরিমাণ মতন নুন দিয়ে এইটাকে আমি মেখে নিয়েছি। এই মাখার পর এক থেকে দু ঘন্টা আমি একটা কিছু চাপা দিয়ে ময়দাটাকে রেখে দিলাম। তার মাঝখানে আমি আলুর দমটা করে নিলাম, কারণ আলুর দমের রেসিপি তোমাদেরকে আমি অন্য দিনে দেখাবো ভালোভাবে। আমাদের ফাইনালি আলুর দমটা হয়ে এসেছে। এরপর আমি কড়া থেকে নামিয়ে নেব। ফাইনালি আমাদের আলুর দমটা হয়ে গেছে, আপনারা দেখতে পেয়েছেন এই আলুর দমটা হয়ে গেছে। এরপর আমি কড়াইশুঁটিগুলো সেদ্ধ করে নেব। এই যে এক বাটির মতন আমি কড়াইতে জল দিয়ে আর এই কড়াইশুঁটিগুলো সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখতে পেয়েছেন, এই সেদ্ধ করা কড়াইশুঁটিগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এরপর এইটাকে আমি একটা আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এর মধ্যে গরম কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ মতো তেল, একটু হিং আর দেড় চামচের মতন কালো জিরে ফোড়ন দিয়ে এই বেটে রাখা কড়াইশুঁটিটা পুর বানিয়ে নেব। তার মধ্যে অল্প পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণ মতো চিনি দিয়ে এইটাকে আমি পুর বানিয়ে নেব। এরপর একটু নাড়াচাড়া করে চিনি এবং নুনটা যখন মাখানো হয়ে যাবে তখন আমি এটা কড়াই থেকে তুলে নেব। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এরপর এইটা পুরটা আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এরপর আমি পুরটা গোল গোল করে নিয়েছি। পুরটা লেচির মধ্যে আমি ভরে নিচ্ছি। সবগুলো আমার লেচি মধ্যে পুর ঢোকানো হয়ে গেছে। এরপর আমি বেলতে শুরু করব। এই যে দেখতে পাচ্ছ আমি বেলে নিয়েছি। এটা একটা একটা করে থালার উপরে রেখে দিলাম। এরপর আমি কড়াই তেল গরম করতে দিলাম। এরপর আমি একটা একটা করে কচুরি তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি। বেলে রাখা কচুরিগুলো আমি সব ভেজে নেব। এভাবেই আমার প্রত্যেক কচুরিগুলো ফুলেছে। এটা এক প্রথমে হলো, তারপরেও আপনারা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এইটাও এভাবে ফুলবে। এরপর এর উপরে হালকা পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করবেন, তাহলে এভাবেই ফুলবে প্রত্যেক কচুরি। দেখতে পেয়েছেন কীভাবে ফুলেছে।
এভাবেই আমি সব কচুরিগুলো ভেজে নিয়েছি। ফাইনালি আমার সব ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, আমার সব ভাজা হয়ে গেছে। প্রথমে আলুর দমটা দিয়ে পাঁচটা আমি পাঁচটা কচুরি খেলাম। এই যে দেখছেন, কিন্তু কচুরিটা খুবই ভালো হয়েছে। আমি আজকে ভয়েস দিলাম, তোমাদের দিদিভাইয়ের গলাটা বসে গেছে, তাই আমি ভয়েস দিলাম। তোমাদের দিদিভাই রান্নাটা করেছে, তোমাদের দিদিভাইকে আমি একটু হেল্প করে দিয়েছি। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।